নমস্কার। তাহলে কি কঠিন সত্যটা বলে ফেলার জন্য আগামী দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে কামারহাটি থেকে মদন মিত্রকে তৃণমূল কি টিকিট দেবে না? অনেকে বলেন তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল এবং সরকারে থাকার পরেও মদন মিত্র কি অনেক সময় তৃণমূল দল এবং সরকারের বিরুদ্ধে আসল সত্যিটা বলতে দেখা গিয়েছে। এবার সেই মদন মিত্র আবারও যেমনটা জানাচ্ছেন, এখন কেবলমাত্র কামারহাটি বিধানসভা থেকে তৃণমূলের একজন সাধারণ বিধায়ক মদন মিত্র। বর্তমানে দলের মধ্যে কিছুটা কোণঠাসা হলেও হুটহাট দলের নেতাদের বিরুদ্ধে মন্তব্য করতে ছাড়েন না তিনি। বেলঘরিয়ার একটি অনুষ্ঠানে সম্প্রতি সেই ঢঙেই কথা বলতে দেখা গেল তাকে। দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মদন মিত্র বার্তা দেন, কোনো কাউন্সিলর যদি আপনাদের চাকর ভাবে পাত্তা দেবেন না। তৃণমূলের পোশাক খুলে নিলে ওই সমস্ত কাউন্সিলররা খেতে পাবেন না। এখন অন্তর্কলহে এমনিতেই জেরবার তৃণমূল, সেই আবহে দলীয় কাউন্সিলরদের উদ্দেশ্যে মদনবান আরও অস্বস্তির কারণ হতে পারে বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে। ওই সভা থেকে মদন মিত্র আরও বলেন, কোনো কাউন্সিলর যদি আপনাদের তুল্যমূল্য বিচার করেন, চাকর বাকর মনে করেন, কি হলো না হলো পরোয়া করেন না, সেই সব কাউন্সিলরদের পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাউন্সিলরদের কায়দা করে দেব। বাড়িতে বসে থাকা নেতারা সাধারণ মানুষের আশীর্বাদেই কাউন্সিলর হয়েছেন, সেই কথাও মনে করিয়ে দেন মদন মিত্র। বলেন, মানুষের আশীর্বাদেই গায়ে শাল জড়িয়ে কাউন্সিলর হয়ে গিয়েছে এরা। কাল যদি গা থেকে তৃণমূলের কাপড়টা কেড়ে নেওয়া হয়, খেতে পাবেন না। অনেকে আছেন, আমি জানি, এখানে প্রেস আছে, হয়তো এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, আমি বলেছি কোনো কাউন্সিলরকে পরোয়া করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে মদনের বলে দেবেন সূচক হুঁশিয়ারিকে অনেকেই ভালোভাবে নিচ্ছেন না। দলেরই কেউ কেউ অবাক হচ্ছেন এই ভেবে যে চিরকাল দলনেত্রীর স্নেহধন্য মদন যে ভঙ্গিতে কথাগুলো বলেছেন তা আগে কখনো শোনা যায়নি কোনো মঞ্চ থেকে।